হয়েছে, মানুষের উত্তর দিচ্ছে। এটা অক্ষর ব্রহ্মযোগে আছে, অষ্টম অধ্যায় গীতার। অধ্যাত্ম হচ্ছে স্বভাব, স্বভাব ও অধ্যাত্ম মুচ্যতে। স্বভাবকে বলে অধ্যাত্ম। স্বভাব বলতে এখানে লোকে কি বোঝে? লোকটা স্বভাব খারাপ, তার মানে কি লোকটা খিটখিটে কি অন্য কোনো দিকে বদমাইশি করে। লোকটা স্বভাব ভালো মানে কি ও একটু বেশ ভালো ব্যবহার করে আমাদের সঙ্গে, বা একটু উপকার করে করে, স্বভাব ভালো। এটা দিয়ে স্বভাব বোঝা যাবে না। এই জন্যেই বলছি এই বিষয় বোঝা এত কঠিন। তবে আমি আশা করব এখানে শিক্ষিত মানুষজনই এসেছেন, আমায় ও বলেছে আপনি বলতে পারেন এখানে গভীর কথা। তাহলে গভীর কথাটা হচ্ছে আমাদের কনস্টিটিউশন জানতে হবে, মানুষের কনস্টিটিউশন, মানুষ কি দিয়ে গঠিত। ওসব অ্যারিস্টটল পড়ে টড়ে হবে না, আমি ফিলোসফির প্রফেসর ছিলাম, ওসব অ্যারিস্টটলের রেশনাল অ্যানিম্যাল ওসব আধ্যাত্মিক এতে ও ধোপে টিকবে না, ওগুলো তো মনের ব্যাখ্যা। আমাদের একটা শরীর আছে, খুব সংক্ষেপে বললে, শরীরের পেছনে শরীরকে নিয়ন্ত্রণ করছে মন আছে, এই মনকে আবার নিয়ন্ত্রণ করছে, এর পেছনে আছে আত্মা। অধি আত্মা করে আধ্যাত্ম কথাটা এসছে। তাহলে আত্মাকে অবলম্বন করে আমাদের যে শরীর মন যে সমস্ত কর্ম করছে, কর্মের ফল ভোগ করছে, বিভিন্ন ধরনের বিষয় নিয়ে চিন্তা করছে, এই পুরো বিষয়টা হচ্ছে অধ্যাত্ম। আত্মা হচ্ছে অধিকরণ। আত্মা, আমরা অধিকরণ কি মনে করছি? এখানে এই ঘরটা ডানকুনির একটা জায়গায় এসেছি, একটা হল, সেই হলটাকে আমরা অধিকরণ মনে করছি। এটা স্থূল জগতে তাই, এর পেছনে আছে সূক্ষ্ম জগৎ। সেখানে এই হল সম্পর্কে কিছু হয়তো চিন্তা ভাবনা আছে, হলটা হয়তো কতকগুলো শক্তির একটা প্রকাশ, আর কিছুই নয়। কিন্তু এহ বাহ্য, আগে কহ আর। এই হল আসলে আত্মা বা ব্রহ্ম, ব্রহ্মের ওপরই এই খেলা চলছে। এই ডানকুনি বলি আর যে কুনি বলি, সব ব্রহ্মের ওপর। বিবেকানন্দ বলছেন বাইরের দিক থেকে দেখলে একে ব্রহ্ম বলা হয়, কারণ বাইরের জগতেরও এই বিভাগ ভারতবর্ষ করেছে। বাইরের জগতে একটা স্থূল জগৎ আছে, যেটা নিয়ে আমরা এই বিজ্ঞান এত আলোচনা করে, বিজ্ঞানের আলোচনার ক্ষেত্র এই। তবে হ্যাঁ, বিজ্ঞান এখন উন্নত অনেক হয়ে উঠেছে, অনেক সূক্ষ্ম হয়েছে। পেনরোজ বলে একজন বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছেন কয়েক বছর আগে, ক্যালকাটা ইউনিভার্সিটিতে বলতে এসেছিলেন যে মেন্টাল স্কাই আছে। এই যে স্কাই, যে জড় আকাশ নিয়ে আমরা এত লাফালাফি করছি, ওই সুনিতা উইলিয়ামস গেছেন, ওই কল্পনা চাওলা গিয়েছিলেন, এই যে এইসব, এ তো জড় আকাশ। রামকৃষ্ণদেব কি বলেছেন? আকাশ তিনটে, একটা জড় আকাশ যেটা নিয়ে আমরা লাফালাফি করি, এ বিরাট মূল্য দিচ্ছি, কোথায় মহাকাশে কি হয়েছে না হয়েছে, ওসব ফালতু। আধ্যাত্মিক দিকে এগুলো, এগুলোর কোনো মূল্যই নেই। এর পেছনে আছে যেটা পেনরোজ বললেন মেন্টাল স্কাই। এখন বিজ্ঞানীরা বলতে শুরু করেছেন মেন্টাল স্কাই আছে। আমাদের দেশে অনেক দিন আগে মুনি ঋষিরা বলেছেন, আমি শুনিয়ে দিচ্ছি, বশিষ্ঠদেব রামচন্দ্রকে উপদেশ দিচ্ছেন অধ্যাত্ম রামায়ণে, যোগবাশিষ্ঠ রামায়ণ, যেটা রামকৃষ্ণদেব খুব পছন্দ করতেন। এবং দক্ষিণেশ্বরে দেখবেন ওই মন্দিরের পেছনে যোগবাশিষ্ঠ রামায়ণ থেকে কোট করা আছে। এই রামকৃষ্ণদেব আসল আকর গ্রন্থগুলোর কথা বলতেন। এখন ওখানে রামচন্দ্রকে এবং অন্যান্য শিষ্যদের বশিষ্ঠ বলছেন, রাম এই সমস্ত জগৎটাকে দেখছো মনের ওপর দাঁড়িয়ে আছে, আর কিচ্ছু না। এই হচ্ছে মেন্টাল স্কাই। এটা বিবেকানন্দ ব্যাখ্যা দিয়েছেন। এই রকম আমি যে অন্যের মনের কথা বুঝতে পারি, কেন পারি? আমার সঙ্গে অন্যের মনের রিলেশন আছে। বলছেন জড় আকাশ যেমন একটা স্থানের সঙ্গে আর একটা স্থানের যোগাযোগ আছে, যেমন আমরা এই যোগাযোগ মেনেই এলাম, রাস্তা ধরে দিল্লি রোড ধরে মগরা থেকে এলাম এখানে। এখন এই রকম স্থূল যেমন যোগাযোগ আছে, তেমনি যারা যোগ অভ্যাস করে তারা মনটাকেও বুঝতে পেরে যায় মানুষের। কিন্তু এও হচ্ছে নিম্ন স্তরের কথা, মানে এর ওপরে ব্যাপার আছে। মন যেখান থেকে আসছে সেই হচ্ছে আত্মা। এটা একটা ভুল ব্যাখ্যা করে কমিউনিস্টরা অনেকে করে, আর আমাদের দেশের কিছু ইন্টেলেকচুয়াল বা অনেক ফিলোসফির মানুষও, বড় বড় মানুষও ভুল কথা বলেন যে আমরা নাকি ভাববাদী। মোটেও নয়। তাহলে বিবেকানন্দের একটা বক্তৃতার কথা শোনাই, নিউ ইয়র্কে বলেছেন ভাব আর বস্তুর কোনো পার্থক্য নেই, বস্তুরই সূক্ষ্ম রূপ ভাব আর ভাবেরই স্থূল রূপ বস্তু। কারা কারা শুনছেন এই বক্তৃতা বলি, পৃথিবীর তৎকালীন সর্বশ্রেষ্ঠ তড়িৎ বিজ্ঞানী নিকোলা টেসলা, আইনস্টাইনের বন্ধু, আর শুনছেন কে এই বক্তৃতা? এই ল্যাম্প আবিষ্কর্তা এডিসন। এইরকম বাঘা বাঘা পৃথিবীর সেরা বিজ্ঞানীরা মন্ত্রমুগ্ধ হয়ে শুনছে বিবেকানন্দের বক্তৃতা। বললেন পাঁচ হাজার বছর ধরে এই একটা লড়াই মূর্খদের মধ্যে চলছে। মূর্খ বললেন বিবেকানন্দ, তো এরকম তেজের সঙ্গে বলা। মূর্খরা কি করছে? ভাববাদ আর বস্তুবাদের লড়াই করছে। বললেন মন থেকে জড়ের উৎপন্ন হয়ে উৎপত্তি হয়েছে, এটা যেমন ভুল কথা, মূর্খের মতো কথা। আবার জড় থেকে মনের উৎপত্তি হয়েছে জড়বাদীরা বলে, ওটাও মূর্খের কথা। ওরা জানে না তৃতীয় একটি সত্তা আছে, তার থেকে জড় এবং মন দুটোই উৎপন্ন হচ্ছে। এই হচ্ছে। এখন এইগুলো যদি আপনারা চান যে ডিটেলস ব্যাখ্যা, তাহলে মাসের পর মাস আমায় আসতে হবে। এই একটা কথা শুধু এ করতে অনেক। যাই হোক, আমি সংক্ষেপে কিছুটা বলবো, তারপর আমাকে ও একটা অনুরোধ করেছে ছাত্রছাত্রীদের জন্য কিছু বলতে। সাধারণ মানুষ যারা এই পথে চিন্তা ভাবনা করছে যাতে এগোতে পারে, একটু জীবনটাকে ভালো করতে পারে। এত আধ্যাত্ম তত্ত্ব জেনেই বা কি হবে জীবন যদি না পাল্টায়। আধ্যাত্মিকতার চর্চা তো অনেকেই করে, কিন্তু এরম মানুষ দেখেছি আধ্যাত্মিক সম্পর্কে অনেক জ্ঞান, কিন্তু আসলে একটি বদমাইশ লোক। তাই জন্যে এইটা ও যেটা বললো ভূমিকায় খুব ভালোই বলেছে, কিন্তু তবু আমাদের আগে জানতে হবে যে ব্যাপারটা কি। এই যে ভারতবর্ষ, যাকে আমরা আধ্যাত্মিকতার দেশ বলি, সেটা তো জানা প্রত্যেকের দরকার, প্রত্যেক ভারতবাসী। রবীন্দ্রনাথ বলেছিলেন, আমি এই দেশে জন্মেছি বলে যে এই দেশকে ভালোবাসি ভারতবর্ষকে তা না, এটা আধ্যাত্মিকতার দেশ, এই জন্য এই দেশকে ভালোবাসি। রবীন্দ্রনাথের এত গভীরতা কেন চিন্তা জানেন? তার রহস্য, পাঁচ বছর বয়স থেকে উপনিষদ পড়ছে। পড়ে ছেলেমেয়েরা উপনিষদ আজে বাজে পড়ে কাটায়, কি করে গভীরতা আসবে? জীবনে দুপুরে ঘুমননি রবীন্দ্রনাথ। এইসব শুধু ঘাট দুলিয়ে গান করলে হবে না। পঁচিশে বৈশাখ খুব গান করলাম, লোকে হাততালি দিল, আ কি সুন্দর গাইল। রবীন্দ্রনাথকে সত্যি সত্যিই ফলো করতে হবে। আধ্যাত্মিক মানুষ তিনি, তিনি দর্শনের সঙ্গে এই সাহিত্যকে একাকার করেছেন। বিবেকানন্দ বলেছেন উপনিষদ পৃথিবীর শ্রেষ্ঠ দর্শন এবং একই সঙ্গে পৃথিবীর শ্রেষ্ঠ সাহিত্য। লিটারেচারও সেরা উপনিষদ, আবার ফিলোসফিরও সেরা। এখন প্রথম আমি শুরু করব মানুষ বলতে কি বোঝায়। আধ্যাত্মিকতার মূল কথা আগে মানুষকে জানতে হবে। ভারতবর্ষে কি বলা হয়েছে, আগে নিজেকে জানো। সেই সক্রেটিস বলেছিলেন, ডাক্তার আগে নিজেকে সুস্থ করো, লোককে সুস্থ করছো নিজেই মরে যাচ্ছ একদিন, নিজেই জানো না নিজে কে।
তাহলে আধ্যাত্মিকতার এই মূল কথা, মানুষকে রেশনাল অ্যানিমাল নয়। বিবেকানন্দ বললেন তিনটে মূল ভাব মানুষের, এটাই আধ্যাত্মিকতা। একটা হচ্ছে অস্তিত্ব, একটা হচ্ছে চৈতন্য বা জ্ঞান, আর একটা আনন্দ, সৎচিত আনন্দ। প্রত্যেক মানুষ মনে করে আমি আছি, আমি জানি বা আমি জানছি এবং আমি আমি সুখী। আমি এই কথা যখন এখানে বিদ্যা মন্দিরে ক্লাস নিতে গিয়ে বলেছিলাম, তখন কিছু ইন্টেলিজেন্ট ছাত্র তো অনেক থাকে, আমার তো এক ছাত্র এখন প্রেসিডেন্সির প্রফেসর, ওরা সব বলে উঠলো আমি আছি, আমি এটা, তাহলে যে সুইসাইড করছে তাহলে সে তো আমি সুখী মনে করে না, এবং আমি আছি, আমাদের যে অস্তিত্ব সেই অস্তিত্বটাকেও গ্রাহ্য করে না। আনাম এটা তোমার ভুল ধারণা। সুইসাইড যে করে সেও কিন্তু মনে করে আমি মরে গিয়ে ভালো থাকবো, অর্থাৎ আমি আমি থেকে কখনো আমি সরে যাব না, এই বোধ তার আছে। এই হচ্ছে আধ্যাত্মিকতার গভীর কথা। আর আমি সুখে থাকবো, তার মানে এই দুঃখটা আমার যেন ওপরে এসে পড়েছে, এই দুঃখ এই পরিস্থিতি আমার ভাল লাগছে না। আমি আসলে, বিবেকানন্দ বলছেন, আসলে প্রত্যেক মানুষ আনন্দ স্বরূপ আত্মা, সেই জন্যে সে এই দুঃখ যন্ত্রণা এগুলোকে মেনে নিতে পারে না, বা সাময়িক সুখ এও মানতে পারে না। এ কি হলো, সত্যিই তো এত টাকা চেয়েছিলাম টাকা এলো, এত নাম যশ চেয়েছিলাম নাম যশ হলো, ক্ষমতা চেয়েছিলাম ক্ষমতা হলো, মন্ত্রী হলাম, এ হলাম, কই তাতেও তো শান্তি পাচ্ছি না। তাহলে কোন জিনিসটা ল্যাকিং? আর যে জিনিসটা ল্যাকিং সেটা বাইরে থেকে আনার দরকার নেই। এই হচ্ছে আধ্যাত্মিকতা, তোমার ভেতরেই সেটা আছে। বিবেকানন্দ বলে এলেন, I am existence absolute, consciousness absolute, bliss absolute. নেতাজির প্রিয় কথা, নেতাজি যখন এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে সেই আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক হয়ে দাঁড়িয়ে আছেন, বোম বোম পড়ছে, ব্রিটিশ এরা বোম ফেলছে, নেতাজির সৈনিকরা বলছেন আপনি শেল্টার নিন। নেতাজি আওড়াচ্ছে বিবেকানন্দের কথা, existence absolute, consciousness absolute, bliss absolute. আমি সেই নিরপেক্ষ অস্তিত্ব, আমি নিরপেক্ষ চৈতন্য বা জ্ঞান, আর আমি নিরপেক্ষ আনন্দ। এখন এই নিরপেক্ষ অস্তিত্ব, নিরপেক্ষ চৈতন্য, নিরপেক্ষ আনন্দ ব্যাপারটা কি, এটা বুঝতে হবে আমাদের। আমরা নিজেদের শরীর ভাবি, সেই জন্য আমরা মনে করি আমরা অপেক্ষা করছি, মানে আমাদের প্রয়োজন শর্ত বেঁচে থাকার খাদ্য।
আলো, হাওয়া, বাতাস, এইসব অক্সিজেন, এইসবের ওপর আমরা ডিপেন্ডেন্ট মনে করছি, কিন্তু এইটা নিজেকে শরীর ভাবছি বলে। নিজেকে আত্মা যদি কেউ মনে করে, সে বলবে আমার কিচ্ছু দরকার নেই। আমি একটা গল্প শোনাই, এগুলো তো উপমা ছাড়া বোঝাও যাবে না, এত সোজা জিনিস নয় বোঝা। শঙ্করাচার্য যিনি একেবারে চ্যাম্পিয়নের, এই তত্ত্ব তিনি মানে ব্যাপকভাবে ভারতে প্রচার করেছেন আধুনিক যুগে। এবং বিবেকানন্দের মতে আধুনিক হিন্দু ধর্ম শঙ্করাচার্যের সৃষ্টি, সৃষ্টি একদম। সেই শঙ্করাচার্য একটা ঘটনা বলবো জীবনে। রাত্রির বেলায় বসে আছেন, শিষ্যরা সব ঘুমিয়ে আছে, এক মনে তিনি তো সমাধিস্থ। এইসব মহাপুরুষ অবতারদের যদি পড়েন জীবনী, বুদ্ধদেব সারা রাত সমাধিতে কাটাতেন, রামকৃষ্ণদেব তাই। বিবেকানন্দ লন্ডনে তার ভাই জিজ্ঞেস করেছেন মহেন্দ্রনাথ যে স্বামীজি কেমন এখানে ঘুমটুম হচ্ছে? তাহলে আর ঘুমটুম, চতুর্দিকে মা মহামায়াকে দেখছি আর আনন্দে দেই দেই করে নাচছি, কোথায় ঘুম? তাহলে এরা এইরকম হয়, এই জগতে এরা বিরাজই করেন না, যেটুকু কথা বলে বলে, তারপরে যখনই লোকজন থাকে না তখনই সমাধিতে চলে যায়। এখন এই নিরপেক্ষ অস্তিত্ব মানে যখন মানুষ নিজেকে মনে করে আমি আত্মা, তখন সে নিজেকে আর দেহ ভাবে না অথবা মনও ভাবে না। আর এই এইগুলোর জন্য যা যা দরকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলোকে আর গ্রাহ্যই করে না, পাত্তাই দেয় না। এখন শঙ্করাচার্য এরকম বসে আছেন, হঠাৎ এক তান্ত্রিক বল এসে হাজির, আপনি তো নিজেকে শরীর ভাবেন না। শঙ্করাচার্য বললেন না। তাহলে আপনার শরীরটাকে আমায় দিতে পারবেন, দান করতে পারবেন? বলে হ্যাঁ। বলে আমি আপনাকে বলি দেবো, আপনার শরীর, আপনি নিখুঁত মানুষ, আপনি ব্রহ্মজ্ঞ, জীবনমুক্ত, আপনাকে বলি দিয়ে আমি কিছু সিদ্ধাই লাভ করতে চাই, তাই আপনাকে বলি দিতে চাই। শঙ্কর তখনই বললেন কবে যেতে হবে, কোথায় হবে? বললেন ওইখানে জঙ্গলের মধ্যে কালীর মূর্তি আছে, মন্দির আছে, সেইখানে আপনি যাবেন রাত্রির বেলায় অমাবস্যায়, আপনাকে বলি দেবো। বলে ঠিক আছে। শঙ্করাচার্য এমন কারোকে বলেন উনি কোনো শিষ্যকে, রাত্রির বেলায় অমাবস্যার রাতে ঠিক টাইমে চললেন, নিজেকে বলি দেবেন বলে। এই হচ্ছে নিরপেক্ষ অস্তিত্ব, সে আর কারোকে ভয় পায় না। মৃত্যু, বিবেকানন্দ বলেছেন ভয় কাকে ভয়, আমি প্রকৃতির নিয়ম পর্যন্ত গ্রাহ্য করি না, মৃত্যু আমার কাছে উপহাসের বস্তু। শঙ্করাচার্য গিয়ে হাজির হলেন। তখন সেই তান্ত্রিক বল ফুল টুল দিয়ে পুজো টুজো যে সব প্রক্রিয়া করলেন, করে বললেন, এই এখান থেকে যাও, সামনে থেকে সরে যাও, একদম ডিস্টার্ব করবে না, ফোনও সবাই বন্ধ রাখবেন, নইলে কিন্তু আমি অনেক জায়গায় করেছি থেমে গেছি। কারণ আমি যে বিষয়গুলো নিয়ে বলি এত গভীর বিষয় যে সেখানে একটুও ডিস্টারবেন্স চলবে না, এটা আমার ধ্যান প্রকৃতপক্ষে। এইখানে ঘরে থাকলে তো জপ ধ্যান করতে হতো কিছুক্ষণ, তা সেটা তো এখানে এসেছি, এখানেই করবো, এখানে এই বলার মধ্যেই চলবে। এখন শঙ্করাচার্যকে উনি জিজ্ঞেস করলেন, তান্ত্রিক আপনার শেষ ইচ্ছা? আর এই সব মহাপুরুষদের শেষ ইচ্ছা আবার কি? ব্রহ্মতে লীন হয়ে যাবেন। বললেন ব্রহ্মলীন হয়ে যাব, একটু সময় দাও, আমি সমাধিস্থ হয়ে যাচ্ছি, তারপর গলাটা কেটে দিও। বলেই সমাধিস্থ হয়ে গেলেন শঙ্করাচার্য। এইবার ভগবানের ইচ্ছা নয় বোধহয় বলিটা হোক, সেটা আলাদা ব্যাপার, মানে এইভাবে নিজেকে উৎসর্গ করা। শঙ্করাচার্যের এক শিষ্য পদ্মপাদ, চারজন প্রধান শিষ্যের একজন, তিনি স্বপ্ন দেখছেন যে গুরুকে নিয়ে গিয়ে একজন বলি দিচ্ছে, গুরুকে রক্ষা করতে হবে। এই পদ্মপাদের একটা অদ্ভুত ক্ষমতা ছিল, ছোটবেলায় তপস্যা করে নরসিংহ অবতারের দর্শন পেয়েছিলেন, আর বর পেয়েছিলেন যখনই কোনো বিপদে পড়বে নরসিংহকে স্মরণ করলে তার শক্তি এসে যাবে তার মধ্যে। ব্যাস ছুটতে ছুটতে গিয়ে ঠিক হাজির, দেখছেন হ্যাঁ গুরুকে তো বলি দিতে যাচ্ছে। ব্যাস নরসিংহ অবতারকে স্মরণ করলেন, একেবারে সিংহের মতো সেই শক্তি ঝাঁপিয়ে পড়লেন ওই তান্ত্রিকের ওপর, তান্ত্রিকের খাঁড়াটা কেড়ে নিয়ে তান্ত্রিকের গলাটাই কেটে দিলেন। এইবার এটা ভগবানের ইচ্ছা হয়তো যে শঙ্করাচার্যের শরীরটাকে রক্ষা করা, তিনি নিজে করবেন না, তার শরীরের প্রতি কোনো আসক্তি নেই, তিনি মুক্ত। তাই জন্যে ভগবান দেখছেন এই শরীরটাকে দরকার, এটা একদম চরম অদ্বৈত তত্ত্ব প্রচার করছে জীবের কল্যাণে, এ আর কেউ করতে পারবে না এখন, তাই এই শরীরটাকে রাখার জন্য এই ঘটনা ঘটালেন। এইবার সমাধি তো আর ভাঙে না শঙ্করের, সে তো ব্রহ্মলীন হয়ে যাবার জন্য সমাধিস্থ হয়েছে। তখন শিষ্যরা সব ভগবানের নাম টাম করতে লাগলো। শঙ্করের এক দেড় ঘন্টা বাদে চোখের পাতা পড়লো, বললেন এ কি, এ কি, এ কে করেছে? বল পদ্মপাদ বলেন আমি। বলেন জানো নরহত্যার পাপ কি? বলেন গুরুকে রক্ষার জন্যে আমার যদি নর লক্ষবার নরকে যেতে হয় তাও যাব। তখন শঙ্কর আর কিছু বলতে পারলেন না, এরকম গুরু ভক্তি দেখে চলে এলেন। তাহলে নিরপেক্ষ অস্তিত্ব এটা শুধু সন্ন্যাসীদের ব্যাপার নয়, আমাদের দেশের এক মহান বিপ্লবী এই চন্দননগরে, তার কথা বলা দরকার। চন্দননগরে গিয়ে বলে এসেছি, ওরা খুব আনন্দিত। কানাইলাল দত্ত বিপ্লবী ফাঁসিতে ঝুলেছিলেন এই নরেন গোসাইকে মেরে, বিশ্বাসঘাতক।
এই কানাইলালের ইতিহাস শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় গ্রন্থ বিবেকানন্দের জ্ঞানযোগ আর গীতার সাংখ্যযোগ, যেখানে আত্মার কথা আছে, সেইটা সবচেয়ে প্রিয় গ্রন্থ কানাইলালের। কানাইলালকে এসে একজন ইংরেজ কর্মচারী বলছে, হয়ে গেছে টাইম আপনার, আপনার ফাঁসির অর্ডার, দেখুন এক সপ্তাহ বাদে ফাঁসি। কানাইলাল রিপোর্টটা নিয়ে হাসবেন। তখন ওই ইংরেজ কর্মচারীটা বলছে, জেল জেল কর্মী আর কি, আলিপুর সেন্ট্রাল জেলে তখন বন্দী ছিলেন এ কানাইলাল। কানাইলাল বললেন, দেখবেন সাহেব, ওই দিনও আমার মুখে এরকমই হাসি থাকবে। এর পরের ঘটনা বলি, এর পরের ঘটনা পৃথিবীকে একদম নাড়িয়ে দিয়েছে। এই যে এক সপ্তাহের মধ্যে হেলথ চেক আপ হয়, হেলথ চেক আপ করে দেখা যাচ্ছে ষোলো পাউন্ড ওজন বেড়ে গেছে। বসুমতী পত্রিকার report, cowards die many times before death. কিন্তু কানাইলাল কাওয়ার্ড নয়। রানী মেরি অ্যান্টয়নেটের রাতে রাত্রিরে সব চুল পেকে গিয়েছিল এক রাতে। আটত্রিশ বছরের সুন্দরী রানী, তার সব চুল পেকে গিয়েছিল। পরের দিন বিপ্লবীরা বলল, তোমাকে আর রাজাকে গিলোটিনে মারা হবে। রাজা ষোড়শ লুই আর তার স্ত্রী মেরি অ্যান্টয়নেট। আর কানাইলালকে দেখুন কি ওজন বেড়ে গেল। এইবার মৃত্যুর দুদিন আগে, ফাঁসির দুদিন আগের ঘটনা বলছি আমি, বসুমতী পত্রিকার রিপোর্ট। বসুমতী পত্রিকার যিনি মালিক, রামকৃষ্ণদেবের কাছে তিনি যেতেন, বিবেকানন্দের কাছে যেতেন, সেই উপেন্দ্রনাথ গেছেন আলিপুর সেন্ট্রাল জেলে কানাইলালকে দেখতে, যে দুদিন বাদেই ফাঁসি। শ্রী অরবিন্দ সেই সময় মানিকতলা বোমার মামলায় ওখানে অ্যারেস্টে, ওখানে জেলেতে রয়েছেন। তখন উপেন্দ্রনাথ অরবিন্দকে জিজ্ঞেস করলেন, কানাইলাল কোথায়? অরবিন্দ বললেন, ওই দেখুন, ওই ঘরে বস, কন্ডেমড সেল, এইটুকু একটা ঘর সেইখানে রাখা হয় সেই যাদের মৃত্যুদণ্ড হয়, সেইখানে খাটের ওপর এরম বসে ধ্যানস্থ হয়ে বসে আছেন কানাইলাল। তার বর্ণনা দিচ্ছেন উপেন্দ্রনাথ। মনে হলো এত প্রশান্ত মুখমণ্ডল আমি বোধহয় আর কারুরই দেখিনি। আর ঘরটা অন্ধকার ঘর, আলো হয়ে আছে ওর জ্যোতিতে। হলো মনে হলো মিথ্যা তার কাছে এই জগৎ, মিথ্যা এই ভারতের ব্রিটিশ শাসন, মিথ্যা তার ফাঁসি, এইটা নাকি মুখে চোখে ফুটে উঠছে। এর পরের ঘটনা বলি, এগুলো জানা দরকার। ইতিহাস তো সব পড়ে, উল্টো পাল্টা ইতিহাস পড়ানো হয়, কবে ভারতের উন্নতি হবে এই আধ্যাত্মিকতার ইতিহাস পড়ানো দরকার। এইবার ফাঁসির দড়ি, দড়িতে মোম পড়ানো হয়েছে কিনা সেটা ইয়ার কি করছেন, ঠাট্টা। একুশ বছরের ছেলে ফাঁসিতে ঝুলতে চলেছে, ঠাট্টা করছেন। আচ্ছা মোমটা ঠিক মতো পড়ানো হয়েছে তো, দেখে নিলেন আবার দড়িটা।
আর ওই ইংরেজ কর্মচারী বসে আছে, মুখটা দেখবে বলে, ফাঁসির আগে মুখটা ওই রকম কিরম হয়, মৃত্যুর চিন্তায় তো একেবারে আধমরা হয়ে যাবার কথা। কানাইলাল সেই মুখে আবরণটা পরিয়ে দেবার আগে মনে পড়ে গেল ওই কর্মচারীকে বলেছিলেন মুখটা দেখাবে। এমন হাসি, অকৃত্রিম হাসি, নির্মল হাসি, সেই দেখে ওই রাজকর্মচারী সেই দিনই রেজিগনেশন লেটার দিলেন, চাকরিতে ইস্তফা দিয়ে চলে গেলেন ইংল্যান্ডে। আর ওই ইস্তফা পত্রে রেজিগনেশন লেটারে লিখেছিলেন, দেবতার মতো এইরকম বীর জাতিকে আমি অপমান করতে পারবো না, তাই চাকরি ছেড়ে দিচ্ছি। এই কানাইলালের ইতিহাস। আরো আশ্চর্যের কথা, যখন মরার পর তার ডেড বডি বার করা হচ্ছে, তখন দেখা যাচ্ছে জিভটা তো অনেকটা বেরিয়ে যাওয়ার কথা, এইটুকু সামান্য, যেন আনন্দে ঘুমিয়ে আছে। এরপরে কানাইলাল সম্পর্কে নিবেদিতাকে জিজ্ঞেস করেছেন একজন যে কানাইলাল সম্পর্কে আপনার মত কি? নিবেদিতা এরকম হাত জোড় করে বললেন, কানাইলাল জীবন মুক্ত পুরুষ, জীবদ্দশাতেই তিনি নিজেকে আত্মা বলে উপলব্ধি করেছেন। বুঝুন, বিপ্লবীদের এই ইতিহাস জানতে হবে আমাদের, এ কি করে সম্ভব এত কম বয়সে এই বিবেকানন্দ। বিবেকানন্দকে ধরেই তো হয়েছে সব। হ্যাঁ, অরবিন্দের।